ফাইনালি সত্তরটা ম্যাচ পরে জানা গেল আইপিএল দু হাজার চব্বিশে কোন টিম পয়েন্ট টেবিলে ঠিক কোনখানে রয়েছে, কোন টিম খেলবে সেমিফাইনাল ওয়ান, কোন টিম খেলবে এলিমিনেটর ম্যাচ, কোন টিম খেলবে সেমিফাইনাল টু, আর কোন টিম খেলবে ছাব্বিশ তারিখের আইপিএল এর গ্র্যান্ড ম্যাচ মানে ফাইনাল ম্যাচ। কি তোমরা এখনো বুঝতে পারোনি, জানতে পারছো না? কোনো ব্যাপার না, কানে টুক করে হেডফোনটা গুঁজে নিয়ে কানটা বন্ধ করে চোখটা ব্রেনটা আর কানটা খোলা রাখো, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। আর আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো। সবার প্রথমে আমাদেরকে দেখতে হবে যে পয়েন্ট টেবিলে কোন টিম ঠিক কোন পজিশনে আছে। কলকাতা আছে নাম্বার ওয়ানে কুড়ি পয়েন্টের সাথে, দুই নম্বরে আছে হায়দ্রাবাদ সতেরো পয়েন্টের সাথে, তিন নম্বরে আছে রাজস্থান রয়্যালস সতেরো পয়েন্টের সাথে, আর চার নম্বরে আছে আরসিবি চোদ্দো পয়েন্টের সাথে। এখন কথা হলো যে সেমিফাইনাল ওয়ান ম্যাচ কোন টিমের মধ্যে হবে। সেমিফাইনাল ওয়ান হবে কিন্তু এক নাম্বার আর দুই নাম্বার পজিশনে থাকা টিমের মধ্যে, মানে হায়দ্রাবাদ আর কলকাতার মধ্যে। আর এই সেমিফাইনাল ওয়ানে যে টিম জিতবে সে কিন্তু সরাসরি ফাইনালে কোয়ালিফাই করে যাবে, আর যে টিম হারবে সে কিন্তু সরাসরি বাইরে টিকিট কাটতে পারে। তোমরা কি এটা ভাবছো? কোনোদিনই না, কারণ আইপিএলে একটা নিয়ম আছে আর এখানে একটা বড় টুইস্ট আছে। টুইস্টটা হলো যে লিগ ম্যাচের শেষে যে টিম পয়েন্ট টেবিলে এক নম্বরে আর দু নম্বর পজিশনে নিজেদের রাখতে পারবে সে টিম কিন্তু কমসে কম দুটো ম্যাচ পাবে ফাইনালে যাওয়ার জন্য। মানে তাদেরকে দুটো ম্যাচ দেওয়া হবে ফাইনালে যাওয়ার জন্য। তাদের মধ্যে যদি কোনো একটা টিম সেমিফাইনাল ওয়ানে হেরেও যায়, তারা কিন্তু সেমিফাইনাল টু রূপে আরেকটা চান্স পাবে ফাইনালে যাওয়ার জন্য। এখন হয়তো তোমরা ভাবছো যে তিন নম্বরে যে টিম রয়েছে রাজস্থান আর চার নম্বরে রয়েছে আরসিবি, তাদের মধ্যে হয়তো হবে সেমিফাইনাল টু। তোমরা যদি এটা ভাবো তাহলে কিন্তু অনেক বড় ভুল করছো, কারণ এদের মধ্যে সেমিফাইনাল টু হবে না, এরা খেলবে এলিমিনেটর ম্যাচ। আর এলিমিনেটর অর্থ হলো যে টিম এই ম্যাচে হেরে যাবে সে টিম কিন্তু সরাসরি বাইরে টিকিট কাটতে পারে, আর যে টিম জিতে যাবে সে টিম কিন্তু ফাইনালে যাবে না, তাকে কিন্তু ফাইনালে যাওয়ার আগে আরও একটা ম্যাচ খেলতে হবে। মানে যে টিম চার নাম্বার আর তিন নাম্বার পজিশনে নিজেদের রাখবে সে টিম কিন্তু তার কাছে সবথেকে বড় একটা খারাপ জিনিস হলো তাদেরকে ফাইনালে যাওয়ার আগে দুটো ম্যাচ খেলতেই হবে আর দুটো ম্যাচ জিততে হবে। তার মানে এলিমিনেটর ম্যাচে রাজস্থান রয়্যালস আর আরসিবির মধ্যে যে জিতবে সে কিন্তু খেলবে সেমিফাইনাল টু সেই টিমের সাথে যেই টিম সেমিফাইনাল ওয়ানে হেরে আসবে সেই টিমের সাথে। মানে সোজা কথা হলো পয়েন্ট টেবিলে এক নম্বরে আর দু নম্বর পজিশনে যে টিম থাকবে সেই টিমের মধ্যে যে জিতবে সে কিন্তু সরাসরি ফাইনালে কোয়ালিফাই করে যাবে, আর যে টিম হারবে সে চার নম্বরে আর তিন নম্বর পজিশনে থাকা টিমের মধ্যে এলিমিনেটর ম্যাচ হবে, সেই এলিমিনেটর ম্যাচে যে জিতবে তার সাথে সেমিফাইনাল টু খেলবে সেমিফাইনাল ওয়ানে হেরে আসা টিম। মানে পয়েন্ট টেবিলে এক নম্বরে আর দু নম্বর পজিশনে যে থাকবে সে কিন্তু দুটো ম্যাচ পাবে ফাইনালে নিজেদেরকে নিয়ে যাওয়ার জন্য। আর এটাই হলো সব থেকে বড় সুবিধা আর সব থেকে বড় বেনিফিট এক নাম্বার আর দু নাম্বার পজিশনে নিজেদের রাখার। তাহলে হয়তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কোন টিমের মধ্যে সেমিফাইনাল ওয়ান, কোন টিমের মধ্যে সেমিফাইনাল টু আর কোন টিমের মধ্যে এলিমিনেটর ম্যাচ হবে। যদি তোমরা বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে বলবে, আমি পরে ভিডিওতে আরও ভালো করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা ঠিক এতটাই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দেবে, তার আগে চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখা লাগো পেজটাকে ফলো করে নেবে। তো আজকের ভিডিওটা ঠিক এতটাই, দেখা হচ্ছে কালকে একটা নতুন আর ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তো।